এ জ্বালা কি আর জীবনে সহ্য হয় মা বলো?
দুজনের বসায় একই কায়দা।
হুম।
দুই বোন বলে কথা।
ওই দেখো, ও মুখ নামিয়ে দিয়েছে, ও মুখ নামিয়ে।
হ্যাঁ, ও মুখ নামিয়ে দিচ্ছে তো উনিও মুখ নামিয়ে দিচ্ছে। বাবা,
বুঝেছো? তুমি কি খাবা ওই সিঙ্গারাটা?
এক সিঙ্গারা দো বেহেন কা করে হাম।
ওলে বাবা লে,
বুঝছো ফটো নিচ্ছে কিভাবে?
বাবা।
বাবা দেখছো দুই বোনের একই রকম বুদ্ধি হয়েছে, অ্যাক্টিভিটিসগুলো সব একরকম হয়ে গেছে। আমার দুটো দুটো নাড়ু গোপাল, আমি এমনি এমনি বলি আমার দুটো দুটো নাড়ু গোপাল। আমার খাবার সিঙ্গারা
খাবে। ওই ওর হাত দিতে বল।
খাবি? সিঙ্গারা হাত দাও, হাত দাও।
হুম।
ওই তুই হাত দিলি বলে আমাকেও দিতে বলছে। মা বুকে দিল আমার, হাত দাও, হাত দাও,
লঙ্কাটা
আছে তো ডাব্বাই।
হাত দাও, তো হাত দাও, হাত দাও, হাত দাও।
হ্যাঁ, করো করো, বেশি করবে না।
সস্তা কম।
আবার কালকে পুজো
মা এরা
হ্যাঁ,
জল না।
কিরকম কথা বোঝে। ও যেহেতু একবার এই হাত দিল, ও বকা দিল, আবার হাত চাইছে, বকা দিচ্ছে বলে ও হাত দিচ্ছে না। তুই অশিক্ষিত বলে আমার বড় মেয়েটাও অশিক্ষিত হবে তোর মতো। আমার হাত দাও। ওই উমা ও এবার দাঁত দেখাচ্ছে। এই তুই হাত, ও হাত দিচ্ছে, ওকেও যদি দিতে হয় তার জন্য ওকে বকছে। তো যে হাত দাও, এই দেখো এবার দাঁত দেখাচ্ছে। খুব প্রেম প্রীতি হয়েছে তো তোমাদের।
সিঙ্গারা দিচ্ছে না, হাতটাও অর্ধেক
না না, ও হাত দিয়েছে, ওকেও যদি চায়
তোমার কি হয়েছে? বকছো কেন? তোমার কি হয়েছে?
ওই
ওরকম ওরকম খাবা?
খাবো, হাত দেবো না খাবো।
তাই তা হাতটা দাও, হাতটা দিয়ে দাও।
হাত দাও, হাত দাও।
দেবে না, দেবে না, দেবে না, খালি ঝগড়া করতে শিখেছো?
কি ঝগড়া করতে শিখেছে। হাত দাও, হাত দাও।
তাই তুমি ঝগড়া করতে শিখেছো?
এই চোখ পিটি করে দিল। হাত দাও, হাত দাও,
আমার দিদিভাই, দিদিভাইয়ের সাথে ঝগড়া করছো? এই যে, এই যে দিদিভাইয়ের সাথে ঝগড়া করছো তুমি?
আমার হাত দাও।
কেন দিদিভাই কি করেছে?
হাত দিয়ে দিদিভাই, দিদিভাই কেন এত পড়াশোনা শিখেছে?
তুই ভিডিও করছিস কেন রে? হ্যাঁ, আমার আমার ফটোগুলো ছেড়ে দিচ্ছিস কেন?
তোরা ভাইরাস করে দিচ্ছিস।
আমার ফটোগুলো সব ছেড়ে দিচ্ছিস কেন?
আমার হাত দাও। এও দেখি ওর বোনের বুদ্ধি শুনে দাঁত দেখাচ্ছে। এ হাত না দিলে সিঙ্গারাও পাবি না। আমার হাত দাও।
বলছে না।
এই তোর ভাষা আমি বুঝি না, আমার ব্র্যান্ডেড মেয়েটাও বোঝে না।
রাত্রে নুন জল খাবে, সময় নুন জল খাবে।
নুন জল খাবা? খাবা না
না, নুন জল গরম করতে মানে বেশিক্ষণ লাগে
আমার তোমার এটা কি বোকা, এই এটা কি বোকা, ওকে ওর বোন বকছে আর ও চুপচাপ শুনছে।
একটা মাউথ না তো ঘোড়া না।
এই কালা আমার মেয়েটাকে বকছে। ও আমার মা কিচ্ছু না, কেউ বকেনি মা, কেউ বকেনি। তুমি আমার ছোট্ট মেয়েটাকে বকছো কেন? ও ও ও না মা কেউ বকেনি। তুমি খাবা তো, খাবা তো, সিঙ্গারা খাবো আমরা একটু, হ্যাঁ একটু সিঙ্গারা খাবো বলেছি, আর ও হাত দেবে না। হ্যাঁ
বসে বসে ভাবি।
আমার হাত দাও, হ্যাঁ সিঙ্গারা খাবো। হ্যাঁ এই হাত দে, হাত দে, হাত দে। সিঙ্গারা দিলে দে, না দিলে না দে, অত হাত টাত চাইবি না। তুমি না পড়াশোনা শিখবে না, অশিক্ষিত একটা।
তখন বাবা যে ছোটবেলায় যে ভাব ছিল সেই ভাবটা ওর নেই, আলাদা ভাব।
না, ও ওর মধ্যে একটা মিষ্টি ভাব ছিল, আর ও তো ছোট ছিল। বাবাই বাবাইয়ের যখন এক বছর এক মাস বয়স, বাবাইয়ের যখন এক বছর এক মাস বয়স তখন এর মতো হাইট হয়েছে।
না, ও হাত টাত দিয়ে খেলতো, সে হোক গেছে না এমনিতেও এ তো ছোট, এই এ তো ছোট মানুষ তাই না?
না অ্যাক্টিভিটি না, এ তো চালাক চতুর বেশি। হুম, এ চালাক চতুর বেশি।
কিন্তু ওই যে বাবা যেরকম খেলতো তাই না, সেই সবগুলো
হুম, ওই আবার কলা ধরেছে, এটা তোমার কলা। হ্যাঁ দে, হাত দে, আয় হাত দে, হাত দে, হাত দে, হাত দে, তুই না you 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 হাত দে। কালা আমার ছোট্ট কালা, দিন দিন কদিনে বড় হয়ে গেল মা বুনু আমাদের, তাই না? এই তো তুমিও।
ওই বুনো বড় হতে তো আর একটা বুনো আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুই দিয়ে, এই তুই দিয়ে নাও, এই কলা তোমার, নাও। বুনুর দেবো না, বুনু আজকে কলা খাবেই না।
তো সেই বুনো এসে এই বুনোরে মারবে।
হুম, তখন এটা দিয়ে এরকম করে দেবো, এরকম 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 ছুলে দিতে বলছে
মুখ দিয়ে সরিয়ে দেয় তো ছড়িয়ে দেয়। তা আগেও তো তাই বলে ফেলে দিল।
হুম, ওরা শুধু খায় না,
তোর বোন রে দে। চলো আমি সিঙ্গারাটা খেয়ে নিই, আমি সিঙ্গারাটা খেয়ে নিই, আর ওরা কলা খাক।
ছোটা বললে কামড়ায় কামড়ায় কিন্তু।
আবার ওখানে একটা।